সকলকে অনেক অনেক অভিনন্দন ওর ফেসবুক পেজ থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে কোনো পড়াশোনার বিষয়ের বাইরে একটি ভিডিও দিতে যাচ্ছি এবং প্রতিনিয়ত আমি ব্যক্তি জীবনে কিছু কিছু সমস্যার সম্মুখীন হই। সেই সমস্যাগুলো থেকেই দু একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করি এবং ভিডিও করি এবং আমি আসলে দেখি যে আসলে এই কমন সমস্যাগুলো আমাদের সবার জীবনেই আছে। তো আমার কাছে আমার এই তিরিশ ঊর্ধ্ব বয়সে এসে আমার কাছে একটা জিনিস সবসময় মনে হয় যে আমাদের চারপাশে কিছু মানুষ আছে যারা সবসময় আমাদেরকে অস্বস্তিকর প্রশ্ন করতে খুব পছন্দ করে এবং এটা কেন আমি এটা জানি না। আপনি দেখবেন প্রায়শই কিছু মানুষ আছে আপনাকে এসে প্রশ্ন করবে যে আপনার চাকরি হচ্ছে না কেন, আপনাকে প্রশ্ন করবে আপনি বিয়ে করছেন না কেন, আপনাকে প্রশ্ন করবে যে আপনি কেন এত ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে একটা সরকারি চাকরি কেন করছেন না, হয়তো আপনি কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, অথবা আপনি এই কাজটি করছেন না কেন, ওই কাজটি করছেন না কেন, আপনার এটা করা উচিত। এবং সেটা উনি কোনো স্থান কাল পাত্র ভেদ কিছুই দেখবেন না, উনি দশজন বিশ জন মানুষের সামনে এই প্রশ্নগুলো আপনাকে করবে, অতি ব্যক্তিগত প্রশ্ন আপনাকে করবে। তো দেখেন, প্রথম কথা হচ্ছে যারা এই প্রশ্নগুলো করেন, আমি জানি না কেন আপনারা এই প্রশ্নগুলো করেন এবং এটার সংখ্যা কিন্তু খুবই কম। অর্থাৎ আমাদের চারপাশে যে মানুষগুলো আছে তার মধ্যে হয়তো মানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষ বা পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ, ওই একজন মানুষ বা দুইজন মানুষই আমাদের জন্য যথেষ্ট আমাদের জীবনকে অতিষ্ঠ করে দেওয়ার জন্য। তো এই যে মানুষগুলো, ওনারা আমার মনে হয় কিছু একটা পৈশাচিক আনন্দ পায় যে একজনের চাকরি হচ্ছে না কেন, একজনের বিয়ে হচ্ছে না কেন, একজনের তার পরিবারের সাথে বনিবনা হচ্ছে না কেন, বা তার হাজব্যান্ডের সাথে হাজব্যান্ডকে কেন উনি ছেড়ে দিয়েছেন। এই যে অস্বস্তিকর প্রশ্নগুলো আপনারা করেন, কখনো কি আপনি ভেবে দেখেছেন যে একটি বেকার ছেলের যখন চাকরি না হয় বা একটা বেকার মেয়ের যখন চাকরি না হয়, তার জীবনের সবচেয়ে বড় অস্বস্তির জায়গা সেটা। অথবা কোনো একজন মানুষ হয়তো বিয়ে করছে না বা তার বিয়ে হচ্ছে না, উনি চেষ্টা করছেন হচ্ছে না, আপনিও সেটা জানেন এবং আপনি তার বেশ ভালো কাছের বিধায় আপনি তার সম্পর্কে কিছু খোঁজখবর রাখেন, অথবা তার প্রতি আপনার যেহেতু একটা ইন্টারেস্ট আছে তাহলে আপনি সেই খোঁজখবরগুলো রাখছেন। কিন্তু ওনার যে এই যে বিয়েটা হচ্ছে না বা বিয়েটা উনি করছেন না, সেটা থেকে আপনার কোনো অসুবিধা হচ্ছে? অথবা একজন মানুষ ভালো একটা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসে উনি একটা বেসরকারি চাকরি করছে বা কোনো উদ্যোগ গ্রহণ করছে, তো সেটা থেকে আপনার কোনো ক্ষতি হচ্ছে? আপনি তার কর্মস্থলে গিয়েই আপনি তাকে জিজ্ঞাসা করছেন যে কেন তুমি এখনও বিয়ে করতেছো না, কেন তুমি একটা সরকারি চাকরি নিচ্ছ না, কেন তুমি এত কম বেতনের চাকরি করতেছো। দেখেন, আপনার দৃষ্টিতে অনেক কিছুই মানুষের করা উচিত, কিন্তু সব কিছুই মানুষ করতে পারবে না আপনার মতো করে। ঠিক আপনাকে এটাও ভাবা উচিত যে আমাদের দৃষ্টিতেও আপনার অনেক কিছু করা উচিত, অনেক কিছু করা উচিত না। যেমন এই যে আপনারা যারা এই ধরনের প্রশ্ন করে খুব আনন্দ অনুভব করেন। আমাদের মতো যারা আমরা আছি, যারা এইসব বিষয়ে মোটেও ইন্টারেস্টেড না, অন্যকে আমরা বিরক্ত করাটা পছন্দ করি না, অন্যকে নিয়ে চর্চা করাটা পছন্দ করি না। যদিও এই যে আপনাকে নিয়ে আমার চর্চাই হয়ে যাচ্ছে, কারণ এই যে আপনারা যারা এই ধরনের মানুষকে বিব্রতকর প্রশ্ন করেন, তারা আমার মনে হয় আপনাদের একটু ভাবা উচিত যে আপনাকে যখন কেউ এই ধরনের প্রশ্ন করে তখন আপনার কেমন লাগে। এবং দেখেন, আমরা সবার সামনে সব বিষয় নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, এটাও বুঝতে হবে। সো আসলে যারা আমার এই পেজটাতে আমি জানি ম্যাক্সিমামই যারা আছেন তারা হচ্ছেন কেউ ভর্তি পরীক্ষার্থী, কেউ চাকরি প্রত্যাশী এবং তার বাইরেও অনেকে আছেন। তো আমরা না প্রতিটা জীবনের প্রতিটা স্টেজে কেউ না কেউ এক একটা সমস্যায় আছি। হয়তো দেখেন একটা স্টুডেন্ট, সে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারছে না, একটা কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় পাচ্ছে না। যে বেকার, সে হয়তো একটা ভালো চাকরি পাচ্ছে না, তার বাবা মার জন্য কিছু করতে পারছে না, পরিবারের জন্য কিছু করতে পারছে না। আবার হয়তো একজন মানুষের তার বিয়ের বয়স হয়ে গেছে, যে কোনো কারণে তার ভালো পাত্র বা পাত্রী সে পাচ্ছে না, বিয়ে তার হচ্ছে না, সে একটা জায়গায় আটকে আছে। অথবা কোনো নবদম্পতি যারা বিয়ে করেছেন, যে কোনো কারণে ওনাদের সন্তান হচ্ছে না, ওনারা সেটা চাচ্ছেন। আবার কোনো একজন ব্যক্তি সে সব দিক দিয়ে সফল, হয়তো তার জীবনে কিছু কিছু প্রবলেম আছে, তার পরিবারের, তার দাম্পত্য জীবনের সমস্যা আছে, তার পরিবারের ভাই বোনের সাথে সমস্যা আছে। অথবা কোনো একজন ব্যক্তি উনি অনেক সফল, তার ছেলে মেয়ে হচ্ছে না, বা একজন ব্যক্তি কেরিয়ারে অনেক সফল, উনি এখনও বিয়ে করে উঠতে পারেন নাই। এই ঘটনাগুলোতে কি আপনার আমার কোনো সমস্যা আছে? নাই। তাহলে এই প্রশ্নগুলো করে কেন আপনারা তাকে বিব্রত করেন? এই বিব্রত করা থেকে আপনার বিরত থাকা উচিত। এবং একটা জিনিস বুঝতে হবে, কোনো মানুষের এই একান্ত ব্যক্তিগত কথাগুলো আপনার জানতে হলে তার সাথে একটি ব্যক্তিগত সম্পর্ক আপনার থাকা উচিত। আপনি একান্ত আপনার